এনার্জির পাউডার, বাচ্চাদের এনার্জি কম, বড়দের এনার্জি কম, বয়স্কদের এনার্জি কম। আমার বয়সটা বুঝতেই পারছেন আপনারা কতটা বয়স হয়েছে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কিছুই খাই না। আমারও কিন্তু প্রোটিন পাউডারের দরকার। কেন যেভাবে ভোর 3:30 4টে উঠে সারাদিন এক্সারসাইজ, দিনে দুবার তিনবার করে আমাকে হয়, প্রাণায়াম হয়, প্রোটিনের ভীষণ প্রয়োজন, প্রত্যেকের প্রোটিনের প্রয়োজন। আজকে প্রোটিন পাউডার তৈরি করব ঘরে, এত আনন্দ হচ্ছে ক্লাসে সবাইকে নিয়ে আজকে আমরা প্রোটিন পাউডার দেখুন আমি কিভাবে তৈরি করছি, সবাইকে নিয়ে আমরা যে পান করব। আখরোট ভীষণ উপকার, চুলের জন্য উপকার, স্কিনের জন্য উপকার, প্রেশারের জন্য উপকার। আপনার যদি বুদ্ধি, অনেকে দেখুন বয়স হয়ে গেলে না ভুলে যায়, মেমারি থাকে না, এই মেমারির জন্য ভীষণ উপকার, আবার এনার্জির জন্য উপকার। কাজু বাদাম, চিনে বাদাম, আমন্ড, পেস্তা। চিনে বাদাম বাড়িতে ভালো করে ভেজে নিয়ে আমি খোলাটা ছাড়িয়ে রেখেছি। পেস্তা, ছোলা এনেছিলাম, ছোলাকে ভিজিয়ে নিয়ে ভালো করে ছোলাকে ভেজে খোসা হাত দিয়ে খুলে, চার মগজ, কুমড়োর বীজ, এটা আমি কিনে নিয়ে এসেছি বাড়িতে। কুমড়ো এখন অনেকেই খায় বাড়িতে। কুমড়ো ভালো করে বিচি নিয়ে ওটাকে ধুয়ে নিয়ে যদি রোদ্দুরে শুকিয়ে নেন, এই জিনিসই হবে। আর আছে মাখানা। তাহলে প্রোটিন পাউডার উপকারিতা কি? প্রোটিনের দরকার সবার, প্রত্যেকের প্রোটিনের দরকার, বিশেষ করে বয়স্ক এবং বাচ্চাদের। আর যারা অতিরিক্ত পরিশ্রম করে, যাদের শরীরের প্রোটিনের অভাব, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলছে প্রোটিন পাউডার আপনাকে খেতে হবে, প্রোটিনের অভাব শরীরের মধ্যে, ব্লাড টেস্ট করার পরে, তা প্রোটিন পাউডার ঘরে তৈরি করে নিন। প্রথমে আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি। যখন আপনারা প্রোটিন পাউডার তৈরি করবেন, একটু দুধ নিয়ে আসবেন, গুঁড়ো দুধ, আর হচ্ছে কোকো। এই পাউডার দুটো দুরকম, একটা আপনার চকলেট হবে, চকলেট প্রোটিন পাউডার, আর একটা হবে দুধ দিয়ে। দেখুন দুধটা একটা মিষ্টি খুবই, কিন্তু আপনারা যখন প্রোটিন পাউডার জল দিয়েও খেতে পারবেন, আবার দুধ দিয়েও খেতে পারবেন, আপনারা কোনো মিষ্টি দেবেন না। এখানে যা আছে প্রত্যেকটি কিন্তু আমাদের উপকার, ভীষণ উপকার, স্কিন, চুল, হার্ট, লিভার। আর যখনই দেখুন প্রোটিন পাউডার খেলে কি পেটটা ভরা থাকে। আপনি সকালবেলা 8টা 8:30 সময় যদি আপনি এক গ্লাস টিফিন করার পরে যদি এক গ্লাস প্রোটিন পাউডার খান, আপনার 5-6 ঘন্টা কিছু খেতে খাওয়ার লাগবেই না, পুরো পেট ভরা থাকবে। আমি মাখানাটাকে একটু ভেজে নিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে।
আর যে আমাদের এখানে যা, এটা তো একটু আমার করে নিয়েছি ঘরে, আর এটা আমি করে নিয়েছি, বাদামটাকে ভেজে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। বাকি যেগুলো আছে একটু কড়াইতে নেড়ে নিয়ে আপনারা ভালো করে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নিয়েই আমাদের হয়ে যাবে Protein Powder। একটু মাখানাটাকে একটুখানি লাল লাল হোক, একটু নিয়ে এসো একটুখানি ইয়েটা দেখে নিন। এটা মাখানাটাকে একটু, যেহেতু মিক্সির মধ্যে আমি গুঁড়িয়ে নেব, একটু ভাজা ভাজা হলে একটু ভালো হয়। এর মধ্যে কোনো ঘি নেই, কিচ্ছু নেই, প্লেন আপনার শুকনো খোলা একটু নেড়ে নেওয়া। একটা Protein Powder 1000 টাকার ওপরে হয়তো দাম হবে, কিন্তু আপনি যদি ঘরে এইভাবে করে নিতে পারেন, আপনি বাচ্চা, বয়স্ক, শ্বশুর শাশুড়ি, মা বাবাকেও করে দিলেন, আত্মীয় স্বজনকে বলে দিলেন যে এইভাবে Protein Powder তৈরি করতে হয়। Protein Powder ভীষণ দরকার, মাংসে প্রোটিন আছে, দুধে প্রোটিন আছে, সব আছে, কিন্তু যারা খায় না, অনেকেই খায় না। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে দিই, কমিয়ে দিয়ে আমি সব কিছু একটুখানি নিয়ে নিলাম। দেখে নিন, আমি সিডটা দিলাম, একটু গরম করে নেব। আপনারা সকালবেলায় বাচ্চাকে যখন দেবেন একটু দুধের মধ্যে দেবেন, এক গ্লাস দুধের মধ্যে এক চামচে Protein Powder দিয়ে দেবেন, খুব এনার্জি, ভীষণ এনার্জি পাবে। আরে এনার্জিরই তো অভাব আমাদের, এনার্জির ভীষণ অভাব। মানে দেখুন, আপনারা যদি এগুলো ঘরে করে খেতে পারেন না, একটা ঘরে তৈরি করা জিনিসের একটা আলাদা আনন্দ, আলাদা স্বাদ। যখন পরিবারকে নিয়ে, বাচ্চাদের নিয়ে, শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে বসে যখন খাবেন, দারুণ মজা। আমি একটু নেড়ে নিচ্ছি, আমি ঘরে করে নিয়েছি। চার মগজ, গ্যাসটা একটু কমিয়ে দিলাম যেহেতু লাল হয়ে যাচ্ছে। পেস্তা, আপনার যদি মানে কোনো রকম যদি অসুবিধা হয় আপনি আমন্ড নাও দিতে পারেন। এই যে আমরা আমন্ড কিনেছি, আমন্ড নাও দিতে পারেন। পেস্তাও যদি সম্ভব যদি না হয় পেজো, আমন্ড আর পেস্তা যদি অসুবিধা হয় আপনি নাও দিতে পারেন, যে পেস্তা রয়েছে এখানটায়, এমনি দেবেন, কোনো অসুবিধে নেই। পেস্তাটা আমি কড়াইতে, সরি, পেস্তাটা আমি কড়াইতে ভাজছি, হয়ে গেছে, গরম হয়ে গেছে পেস্তা। আমন্ড, গরম হয়ে এসেছে, আমন্ড লাল হয়ে গেছে। এই বাদাম আমি ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবু একটুখানি একটু গরম করে নিলাম। খুব ভালো লাগে জানেন, যদি আমরা ঘরে কোনো জিনিস তৈরি করে খেতে পারি, এ একটা সুস্বাদু একটা আলাদা আনন্দ আছে। গাছের ফল, গাছের সবজি যখন বাড়িতে হয় এবং সেই সবজি যখন রান্না করি আমরা হাত দিয়ে তুলে নিই সেই সবজি, তার একটা আলাদা মজা। আখরোট আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আমার সব হয়ে গেছে।
পরে কেটে গেছে।
একটু শুকনো খোলায় এগুলোকে একটু নেড়ে নিলাম, তাহলে মিক্সিতে গুঁড়োতে সুবিধে হবে, খুব ভালো হবে। গ্যাস বন্ধ করে দিয়েছি। পতাকা উত্তোলন হবে তো?
কটা না 7টা?
বন্ধ করো। Protein Powder তৈরি হয়ে গেল। আপনার বাড়িতে যদি নাতি নাতনি থাকে, বুঝতেই পারছেন রাখতে পারবেন না, কিন্তু প্রতিদিন সে 2-3 চামচে করে খেয়েই নেবে। এতটা টেস্টি হয়েছে, আপনাদের কাউকে খাওয়াতে পারলাম না আমি, আমার দুঃখ। কিন্তু আপনারা যদি করে একবার দেখতে পারেন, দেখে কমেন্টে কিন্তু লিখে জানাবেন দিদি দারুণ টেস্ট হয়েছে। Protein Powder ঘরে হয়ে গেছে। আমাদের দুটো জিনিস মেশানো বাকি আছে, একটা আছে গুঁড়ো দুধ আর একটা আছে কোকো পাউডার। দুরকমভাবে Protein Powder তৈরি হবে, একটা হবে চকলেট, একটা হবে প্লেন সাদা।
যখন আপনি এটা দুধেও খেতে পারবেন, আবার গরম জল দিয়েও খেতে পারবেন। আর যখন আপনি দুধ অথবা গরম জল দিয়ে খাবেন চিনি দেবেন না, কেন প্রত্যেকটি জিনিস কিন্তু যা আমার এর প্রোটিনের এর মধ্যে আছে, প্রোটিন পাউডারের মধ্যে আপনার মিষ্টি হয়ে যাবে। দুটোকে মিশিয়ে নিলাম, হাত দিয়ে মিশিয়ে নিই। তোমরা খাবে তো Protein Powder?
হ্যাঁ।
ও ক্লাসে সবাই এসেছে আজকে, কি খুশি। আজকে দিদি প্রোটিন পাউডার বানিয়েছে। ওরা এমনিতে খুব ভালোবাসে আর খুবই ভালো ওরা, কেন ওরা মানে আমি কিছু তৈরি করে দিলে মানে এত ভালোবাসে খেতে, সেই মুখটা যদি আপনারা দেখবেন আজকে, যখন ওদের আমি দেবো না চামচে করে। দাঁড়াও, এবার আমি একটাই গুঁড়ো দুধ মিশিয়ে দিই। আপনারাও অনেকে আবার বলেন যে দিদি ভাত রুটি খেলেই তো প্রোটিন হয়, সবই ঠিক আছে, কিন্তু কি বলুন তো বাচ্চাদের এবং বয়স্কদের জন্য খুব দরকার। আর যাদের এনার্জি কম থাকে, এনার্জি পায় না, কোনো কিছুতেই এনার্জি নেই, তাদের জন্য কিন্তু বিশেষ করে প্রোটিন পাউডার ভীষণ দরকার। আর ছোট বাচ্চাদের কথা তো আপনাদের কাছে বলেই দিলাম, নাতি নাতনি থাকলে লুকিয়ে রেখে দিতে হবে আপনাকে, এ কিন্তু খেয়ে নেবে, এত টেস্ট হয়েছে এটা। আমি একটা দুটো বাটির মধ্যে নিচ্ছি, আমি একটাই আপনার এই চোকো পাউডারটা আমি দেব। তোমরা কি দুটোই টেস্ট করবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, চলে এসো সবাই।
হ্যাঁ।
দাঁড়া, এখন এসে এসো, এক এক করে এসো সবাই, লাইন দেবে এখানে।
যা যা।
হ্যাঁ এসো সবাই, দাঁড়া আগে মিশিয়ে নিই ভালো করে। হ্যাঁ একটাই পাউডার মিশিয়ে নিলাম, এর কালারটাই তো একদম অন্যরকম হয়ে গেল, মানে কফি কালার টাইপের হয়ে যাবে। আর একটাই মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব টেস্টি লাগে, সে বয়স্ক বলুন, বুড়ো বলুন, বাচ্চা বলুন, রান্নাঘরে যদি থাকে গুঁড়ো দুধ এক চামচে সবার মুখেই ওঠে। তখন মুখটাকে এরকম করে ধরে রাখে, সেটা আবার নাবাতে হবে নিচে, নাহলেই তো ধরা পড়ে যাবো। চলে এসে এবার সবাই। হ্যাঁ আমার দেখে নিন আপনারা, Protein Powder
তুমি দুজন যাও।
তৈরি হয়ে গেল।
দুজন দুপাশে দাঁড়াও, দুজন দুপাশে দাঁড়াও।
একটার মধ্যে না লাইন দিয়ে এখানে সবাই একসাথে নেবে। হ্যাঁ একটার মধ্যে দুধ মেশানো আছে, একটার মধ্যে ওখানে নাচতে হবে, ওখানেও নাচ। এবং প্রোটিন পাউডার খেয়ে কিরাম
দিদি সামনেই নিয়েছি।
আমার দিদি ছিল না তো, নিয়ে চলে গেছে।
চুরি করে খাওয়া আনন্দই আলাদা গো। একটু নাই যদি চুরি করে খেলাম, এনজয় হলো না।
তাই তো, হ্যাঁ, চুরি করে খেয়েছি বলে দিই।
আবার বলেও দিচ্ছি। কি চুরি হলো?
অমৃত।
চলে এসো,
খা খা খা, খেয়ে নিই বল।
চলে যাও,
খেয়ে বলবে তো?
চলে যাচ্ছিস কেন? খা।
কেউ যাবে না,
বলছে চলে যাচ্ছিস কেন?
নিয়ে চলে যাচ্ছে। এই
সব একসাথে খাবে। কেমন হয়েছে?
খুব ভালো।
আর চলে এসো।
দারুণ দারুণ।
দেখুন এরা কতটা, হাতে তোলা, হাতটা তোলা, হ্যাঁ, কতটা খুশি হয়েছে। কেমন খেতে হয়েছে বলো?
খুব ভালো, খুব ভালো
হ্যাঁ,
খুব সুন্দর, খুব
হয়েছে,
ওখানে ক্যামেরায় বলে
সুন্দর হয়েছে,
দারুণ,
দাও।
খুব সুন্দর টেস্ট,
খুব ভালো, খুব ভালো,
দারুণ টেস্ট পেয়েছে ওরা আজকে।
টেস্ট গন্ধ সবকিছু সুন্দর একটা।
খুব ভালো, সুন্দর।
মুখে দিয়ে দিই, দাঁড়া।
না, একটা তোমাদের কোকো যেটা ওই পাউডার দিয়ে দিলাম, একটা দুধের সাথে যেটা করেছি ওটা খাও অল্প করেই। মানে অপূর্ব হয়েছে। আমি নিজেই আপনাদের বলছি, শুধু চতুর্দিকটায় কি বেরোচ্ছে।
মানে একটা দারুণ একটা ফ্লেভার, একটা গন্ধ বেরোচ্ছে, একটা ভাজার।
খুব সুন্দর
চলে আসো, আর কে আছে ওখানে? চলে এসো।
এটাও খুব সুন্দর হয়েছে। এটা আরো ভালো হবে, পাউডার দুধ দিয়ে মিষ্টি, ভীষণ ভালো।
এটা আরো
এবার তোমরা বলো, আজকে যে ঘরে তৈরি করা প্রোটিন পাউডার পরিবারকে নিয়ে যখন বসে খাওয়া হবে না, সত্যি তার একটা আলাদা আনন্দ, জানেন। দেখুন, এটা আমার পরিবার, এটা আমার যোগ পরিবার। আমি আগে আমার পরিবারে যারা আছে তাদেরকে কিন্তু কিছু দেইনি, আগে আমার যোগ পরিবারে যারা আছে, যারা আমাকে প্রতি মুহূর্তের মধ্যে ভালোবাসা দেয়, সঙ্গ দেয়, যখন যেরকম যেখানে যেতে বলি সেখানে যায়, আগে কিন্তু আমি ওদের সবাইকে টেস্ট করালাম।
খুব ভালো হয়েছে খেতে।
চলে এসো সবাই।
অপূর্ব, অপূর্ব হয়েছে
অপূর্ব।
খুব খুব ভালো হয়েছে,
টেস্ট।
আপনারাও করে খাবেন, দারুণ দারুণ।
খুব ভালো হয়েছে খেতে।
অপূর্ব টেস্ট। সবাই খুব ভালো থাকবেন। আপনারা বাড়িতে এইভাবে প্রোটিন পাউডার তৈরি করবেন। কতটা টেস্ট হয়েছে, কীরকম লেগেছে কমেন্টে লিখতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিওকে শেয়ার করবেন, শেয়ার করবেন, ভিডিও সেভ করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল আসছি আপনাদের সাথে। ধন্যবাদ।